হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো ভগবান শ্রীবিষ্ণুর নরসিংহ অবতারের বিষয়ে। নরসিংহ অবতার কেন ধারণ করেছিল ভগবান শ্রীবিষ্ণু ও তার মাহাত্ম্য কী? তাহলে আর সময় নষ্ট করি না, শুরু করে দিই আমাদের আজকের এপিসোডটি। নরসিংহ ছিল ভগবান শ্রীবিষ্ণুর একটি ভয়ঙ্কর অবতার, যে অবতারটি হিরণ্যকশিপু নামের এক রাক্ষসকে বধ করার জন্য ধারণ করা হয়েছিল। হিরণ্যকশিপু ছিলেন পাতালের রাক্ষসরাজ হিরণ্যকের বড় ভাই। বরাহ অবতার রূপে হিরণ্যককে বধ করেছিলেন ভগবান শ্রীবিষ্ণু। এই কারণে ভগবান শ্রীবিষ্ণুর নাম শুনতে পারত না হিরণ্যকশিপু। হিরণ্যকশিপু ব্রহ্মার তপস্যা করে এক মহা অমোঘ বরদান লাভ করেছিল যে তাকে না কোনো মানুষ মারতে পারবে, না পশু, না দেবতা, না রাক্ষস। তাকে দিনেও মারতে পারবে না, না মারতে পারবে রাতে, না ঘরের ভেতর মারতে পারবে, না পারবে ঘরের বাইরে। সে এই বরদান লাভ করার জন্য সে নিজেকে ভগবান ভাবত। সে ভেবেছিল যে সে অমর, তাকে কেউ মারতে পারবে না পৃথিবীতে, না কোনো দেবতা পারবে, না কোনো রাক্ষস। সে নিজেকে অমর ভাবতে লাগলো। তাই তার অত্যাচার দিনে দিনে দেবতাদের উপর বেড়ে চলল। আর হিরণ্যকশিপুর একটি পুত্র ছিল, যার নাম ছিল প্রহ্লাদ। আর প্রহ্লাদ ছিল ভগবান শ্রীবিষ্ণুর একজন অনেক বড় ভক্ত। প্রহ্লাদ বিষ্ণু ভক্ত ছিল বলে হিরণ্যকশিপু তাকে ঘৃণা করত, বিষ্ণুর নাম শুনতে পারত না। কিন্তু প্রহ্লাদ সারাদিন শুধু বিষ্ণু বিষ্ণু বলতো। এই কারণে নিজের পুত্র প্রহ্লাদকে মারতে চেয়েছিল হিরণ্যকশিপু। অনেকবার তাকে অনেকভাবে মারার চেষ্টা করেছিল, কিন্তু ভগবান শ্রীবিষ্ণু তাকে ছায়ার মতো রক্ষা করেছে। এমনকি প্রহ্লাদকে আগুনেও ফেলে দিয়েছিল মারার জন্য হিরণ্যকশিপু, কিন্তু ভগবান শ্রীবিষ্ণু প্রহ্লাদকে সবসময় রক্ষা করেছেন। এত চেষ্টা করেও প্রহ্লাদকে যখন মারতে পারল না হিরণ্যকশিপু, তখন প্রহ্লাদকে জিজ্ঞাসা করলো যে তোর বিষ্ণু কোথায় আছে বল। তখন প্রহ্লাদ বলল, আমার ভগবান শ্রীবিষ্ণু সর্বস্থানে বিরাজমান, পৃথিবীর প্রত্যেকটা কোনায় কোনায় রয়েছেন ভগবান শ্রীবিষ্ণু, এমনকি তোমার এই রাজমহলেও রয়েছে। তখন হিরণ্যকশিপু প্রহ্লাদকে জিজ্ঞেস করলো, তোর ভগবান কি এই মাটির স্তম্ভেও রয়েছে? প্রহ্লাদ বলল, হ্যাঁ। তখন হিরণ্যকশিপু বলল, তাহলে আমি এই মাটির স্তম্ভটাকে ভেঙে ফেলবো, তার সাথে তোর ভগবান শ্রীবিষ্ণু মারা যাবে। এই বলে হিরণ্যকশিপু গদা দিয়ে আঘাত করলো মাটির স্তম্ভটাকে। তখনই মাটির স্তম্ভ ভেঙে বেরিয়ে এলো ভগবান শ্রী বিষ্ণুর নরসিংহ অবতার। নরসিংহ অবতার ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক সিংহ।
না কোনো সম্পূর্ণ মানুষ ছিল, না কোনো পশু। আর তখন সময়টাও ছিল সন্ধ্যা, না ছিল দিন, না ছিল রাত। তখন হিরণ্যকশিপুকে কুলে উঠিয়ে নরসিংহ অবতার দরজার দিকে নিয়ে গেল। দরজায় নিয়ে দরজার চৌকটের উপর দাঁড়ালো। দরজার চৌকট না ঘরের ভিতর, না ঘরের বাহির। আর ব্রহ্মদেব বরদান দিয়েছিল তাকে, না তাকে ঘরের ভিতর কেউ মারতে পারবে, না বাহিরে। এই জায়গাটা না ঘরের ভেতর না বাহির, দুটির মধ্যে পড়েছে। আর না দিন না রাত, আর না সে পশু ছিল না সে মানুষ। এরকমভাবেই তার লম্বা লম্বা নখগুলি তার পেটের ভিতর ঢুকিয়ে তার বুক চিরে তাকে হত্যা করলো। আর মুক্তি পেয়ে গেল পুরো ব্রহ্মাণ্ড হিরণ্যকশিপুর অত্যাচার থেকে। এটাই ছিল ভগবান শ্রীবিষ্ণুর মূল উদ্দেশ্য নরসিংহ অবতার ধারণের। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.